আজকে আমরা যাচ্ছি হচ্ছে তারকেশ্বর বাবিনের চুলটা দিতে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি, আমি বাবিন তো খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে তারকেশ্বর বাবিনের চুলটা দিতে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। তোমরা ঘন্টার আওয়াজ শুনতেই পাচ্ছ, নিচে বাবা এখন পুজো দিচ্ছে। তো বাবিনকে এইদিকে পুরো রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। বাবিন যেই জামাটা আর কি পরেছে সেটা আমার মাসতুতো বোন দিয়েছে, রিমি, তো পয়লা বৈশাখে আর কি দিয়েছে। চলো এখন তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিচ্ছি, রেডি করে এবার বেরোনো যাক। আজকের দিনটার আজকের ব্লগটা আমি তোমাদের সাথে এখান থেকেই শুরু করছি, তো চলো দিনটার ব্লগটা এখান থেকে শুরু করা যাক। কোথায় যাচ্ছিস বাবা? ও বাবা, জবা ফুল ছিঁড়তে। তুমি কি ঠাকুরকে গিয়ে দেবে এটা? মাম্মা এদিকে তাকাও একটু। এই যে বাবিন যেই জামাটা পরেছে, এই জামাটা বাবিনকে দিয়েছে হচ্ছে বাবিনের একটা মিমিম, তাই না? মানে আমার মাসতুতো বোন রিমি দিয়েছে বাবিনকে পয়লা বৈশাখে এই জামাটা। তো এটা নতুন ছিল, তাই এই জামাটা পরিয়েই বাবিনকে নিয়ে যাচ্ছি আজকে। আবার জবা ফুল কোথায়? ও তাই তো, ওখানে রেড কালারের জবা ফুল ফুটেছে, তাই না? অনেক ফুল ফুটেছে। ইয়ে চলো চলো চলো, আমরা এখন নিচে যাই, তাড়াতাড়ি করে বেরোতে হবে। এই যে কুকুর এখন কাকার কোলে চেপে যাচ্ছে, আর আমার বর পিঠে একটা ব্যাগ নিয়ে নিয়েছে। এইদিকে আমি, বুগ্গু হাই করে দে, এদিকে তাকা বুগ্গু, হাই। আমি বুগ্গু দাদার হাত ধরে যাচ্ছি। দিদির যেহেতু কাজ আছে তাই দিদি আর যাবে না, বোন ওখানে দাঁড়িয়ে রয়েছে মায়ের জন্য। মা এখন তালা চাবি দিয়ে বেরোচ্ছে, আর বাবাও ছুটি পায়নি কাজের ওখান দিয়ে, তাই বাবাও যাচ্ছে না। সো আমরাই এখন যাই।
এই যে আমাদের তারকেশ্বরের টিকিট, আর আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই দেখো এখানে সবাই বসে আছে। এই যে আমার ছানার ঘুম ভেঙে গেছে, তাই না মাম্মা? মাম্মা এখন বাবার কোলে বসে বারবার বাবাকে বলছে যে আমার গরম লাগছে, আর যা গরমও পড়েছে, উফ কি আর বলবো।
তারকেশ্বর স্টেশনে নেমে ওখানে স্টেশনের সামনেই অনেকগুলো লোক ছিল, তাদের মধ্যেই একজনের সাথে আমরা তাদের হোটেলে যাই। আর হোটেলে গিয়ে দেখি যে বুগ্গুর চুল দিতে যখন আমরা এসেছিলাম ওই হোটেলেই আমরা স্টে করেছিলাম কিছুক্ষণের জন্য। কিন্তু এত রোদ আর এত গরমের মধ্যে উনি আমাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যায়। উনি প্রথমে বলেছিল যে কাছেই, একদমই কাছে, মানে টোটো বা অটো করে গেলে তাও নাকি আমাদেরকে অনেকটাই রাস্তা হেঁটে যেতে হবে। তো এটা বলে উনি আমাদেরকে নিয়ে হাঁটা তো শুরু করে, কিন্তু রাস্তা মোটে শেষ হচ্ছিল না। আর আমরা যেহেতু ঠিকঠাক চিনতামও না, তো সেই কারণে আর কি ওনার ওপর আমাদেরকে ভরসা করতে হয়েছিল।
চলে এসেছি। আগেরবার এই হোটেলটাতেই আমরা উঠেছিলাম বল, আগেরবার এই হোটেলটাতেই এসেছিলাম, আগেরবার নিচে ছিলাম, এইবার ওপরে মানে দোতলায় দিয়েছে আমাদেরকে। জুতো জুতো খোলো, ওখানে খোলো। তো রুমটা ভালোই, খারাপ না রুমটা।
বাপ রে, দেখো অবস্থা, কত লাইন। আর আমরা এখন সবে যাচ্ছি স্নান করতে। প্রথমবার যখন বুগ্গুর চুল দিতে এসেছিলাম তখন এত লাইন ছিল না, ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে দিয়েছি। কিন্তু এইবার জানি না কখন আমাদের পুজো দেওয়া হবে, যা লাইন। আমরা এখন স্নান করে এসেছি হচ্ছে বাবার মাথায় যেই জলটা ঢালবো সেটা নিতে। আর আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর তারপর বাবার কাছে গিয়ে পৌঁছাই, বাবাকে গিয়ে পুজো দিই আর বাবার মাথায় জল ঢালি। তো খুব ভালোভাবেই আমরা পুজোটা দিয়েছি।
তো স্নান করে পুজো দিয়ে এসে আমরা এদিকে রেডি হয়ে গেছি। আর এই যে এইদিকে এই দুটো ভাইতে মিলে আমাদেরকে জ্বালিয়ে খাচ্ছে প্রত্যেকটা সময়ের মতন। তো এখন খিদেতে মাথা ঘুরাচ্ছে, তার মধ্যে আবার অনেক কিছু হয়ে গেছে মাঝখানে। তো এখন যাই তাড়াতাড়ি করে, এখন আমরা গিয়ে খেয়ে ব্যাগপত্র নিয়ে স্টেশনে যাব ট্রেন ধরতে।
খেয়ে দেয়ে উঠে আমরা যেই রুমটাতে ছিলাম সেখান থেকে ব্যাগপত্র নিয়ে বেরোনোর সঙ্গে সঙ্গেই সামনেই একটা টোটো আমরা পেয়ে গেছি, তাই আমাদের আর কি বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। কিন্তু স্টেশনে পৌঁছানোর পর ট্রেনের জন্য আমাদের 20 থেকে 30 মিনিট ওয়েট করতে হয়েছে।
পড়ে যাবি বাবা। বাবা হাই বলে দে, কি একটা বলিস, কেমন আছো বন্ধুরা বলে দে।
Hi guys, hi guys.
না তুমি কি একটা বলো না, কি কেমন আছো বন্ধুরা বলে দাও একটু। বন্ধুরা কেমন আছো? এটাই দিয়ে দেবো।
ট্রেনে ওঠার পর আমরা বসার জায়গাও পেয়ে গেছি। বাড়িতে এসে দুপুরবেলায় রেস্ট নেওয়ার পর রাতের বেলায় এখানে নিরামিষ খাবার দাবার হচ্ছে। এখন আলুটা ভাজা হচ্ছে, আর এই দিকে পনির আর পটল ভাজা হয়ে গেছে। এটা দিয়ে মা বানাবে হচ্ছে তরকারি, আর এই দিকে পটল ভাজাও হয়ে গেছে। আর হ্যাঁ, পাট শাকের বড়াটা ভাজা হতে হতে আমি ওইদিকে চলে গেছি প্রসাদগুলো সব গুছাতে। আশেপাশে সবার বাড়িতেই আর কি প্রসাদ দিতে গেছিলাম। তো এখানে এখন দিদির শ্বশুরবাড়ির জন্য প্রসাদটা আমি রেডি করে দিচ্ছি, আর ছোটো মাসিরাও এসেছিল, তো ছোটো মাসিদের জন্য আর কি প্রসাদ রেডি করে দিচ্ছি। আমি এইদিকে প্রসাদগুলো গুছিয়ে দিতে দিতে মায়ের ওইদিকে সব রান্না হয়ে গেছে। এই যে আলু পটল পনির দিয়ে একটা তরকারি, বড়া, পটল ভাজাও ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও।